অটোরিকশায় বাসে চলছো এবং অনলাইনের মারফতে তুমি টাকা পেমেন্ট করছো, তো তাদের জন্য এই ভিডিওটা হতে পারে। আগামীতে তুমি এমন কোনো জালিয়াতিতে ফেসে যেতে পারো, তার মারফতে কিন্তু তোমার ব্যাংক অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে খালি হয়ে যেতে পারে। তো কিভাবে হচ্ছে এই কাজটা, কিভাবে স্ক্যান করার মারফতে প্রতারকরা কিভাবে একটা কিউআর কোডের মারফতে তোমার সমস্ত ডিটেলস তার কাছে নিয়ে যাচ্ছে এবং তার মারফতে তোমার ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে খালি করছে, তো সেই বিষয়ে কিন্তু আমি এই ভিডিওটা তৈরি করছি এবং কিভাবে সতর্ক হবে সেই বিষয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে সম্পূর্ণ আমি বলার বা বোঝানোর চেষ্টা করেছি। তো চলো ভিডিওটা শুরু করি। আমরা যে স্ক্যানারটা স্ক্যান করছি সেই স্ক্যানারটা অ্যাকচুয়ালি কি সঠিক কিনা এবং কোন অ্যাড্রেসে আমাদের টাকা পাঠাচ্ছি, এগুলো অ্যাকচুয়ালি স্ক্যাম হতে পারে কি না, তো সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড এইসব দিয়ে কিন্তু আমরা প্রথমে অ্যাকাউন্টে টাকা পাঠাতাম, তাই না? তারপর ইউপিআই বলল যে অ্যাকাউন্ট নাম্বার, আইএফসি কোড সব আমাকে দিয়ে দাও, আর তোমাকে একটা ইউপিআই আইডি দিয়ে দিচ্ছি, সেই ইউপিআই আইডির দ্বারা তুমি এক ক্লিকে টাকা পাঠিয়ে দাও, তাই না? তো তারপর কি আসলো, বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশান আসলো, তারা এসে কিন্তু বাজারটাকে দখল করলো। সেইভাবে ধীরে ধীরে দখল করে তারা বিভিন্ন রকম QR code, business QR code, personal QR code, বিভিন্ন রকম কিউআর কোড তারা কিন্তু জেনারেট করতো, অ্যাপের মাধ্যমে জেনারেট হতো এবং কি ফিজিক্যালি হতো, ডিজিটালি হতো, তাই না? এইবার দেখা যাচ্ছে বর্তমান যখন এআই যখন টেকনোলজি ঢুকলো, এআই টেকনোলজি ঢোকার পরে সেই জিনিসটাকে কিন্তু এখন অনেক হাই একটা স্ক্যাম লেভেলে নিয়ে চলে যাচ্ছে। যে স্ক্যানারটা আমরা স্ক্যান করছি সেই স্ক্যানারটাই কিন্তু এখন বর্তমানে স্ক্যামে দাঁড়িয়েছে। কীরকমভাবে, যতদিন পর্যন্ত এআই ছিল না ততদিন পর্যন্ত এই বিষয়টা যথেষ্ট ঠিক ছিল, কিন্তু বর্তমানে এই বিষয়টা এমন জায়গায় পৌঁছে গেছে যে একটা মানুষের ডিটেলস নেওয়ার জন্য আগে মানুষ প্রচুরভাবে প্রতারণা করত, সেই প্রতারণার ফাঁদে যদি কেউ পা দিত তখন গিয়ে তার সঙ্গে বিভিন্ন রকম প্রতারণার মাধ্যমে তার ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দিত, তাই না? কেউ ফোন করতো, ফোনের মারফতে তার bank details, ATM number, CVV, A to Z everything সব কিছু সেইভাবে তাকে তার মাথা ব্রেন ওয়াশ করে সব নিয়ে তার ব্যাংক অ্যাকাউন্ট খালি করতো। কেউ দেখা যাচ্ছে যে কোনো কিউআর কোড পাঠিয়েছে, সেই কিউআর কোডে কোনো অ্যামাউন্ট সেট করে দিয়েছে, সেই মারফতে তাকে স্ক্যান করে সেইভাবেও কিন্তু টাকা আগে হ্যাকাররা সেইভাবে নিয়ে যেত। বর্তমানে কি হচ্ছে, দেখা যাচ্ছে তুমি নিজে কোনো কিছু কেনাকাটা করেছো, কেনাকাটা করার পরে তারপর তুমি সেই কেনাকাটার যে অর্থ হয় সেই অর্থ যখন তুমি কাউকে দিচ্ছ তখনও দেখা যাচ্ছে সেই হ্যাকার বা সেই স্ক্যামার তোমার ডিটেলস তার কাছে নিয়ে নিচ্ছে। কী করে সম্ভব এটা? এটা এআই দ্বারা সম্ভব। তো বর্তমানে এইসব জিনিস বেশিরভাগ দেখা যাচ্ছে শহর এলাকায় ছোট বড় টোটো, অটো এবং কি যারা অনলাইন পেমেন্ট গ্রহণ করছে তাদের কাছে।
তো যারা পরিচিত দোকানদার আছে তারা তো অবশ্যই এসব জিনিস করছে না। যারা রানিং রয়েছে, রানিং বলতে দেখা যাচ্ছে তুমি কোনো অটোতে উঠেছো, সেই অটোওয়ালার কাছে কোনো স্ক্যানার রয়েছে, দেখা যাচ্ছে কোনো তুমি টোটোওয়ালা রয়েছে, সেই টোটোওয়ালার কাছে স্ক্যানার রয়েছে। তুমি যখন গাড়িতে উঠে কোনো জায়গার থেকে কোনো জায়গায় গেলে সেই যাওয়ার জন্য যে ভাড়া হয় সেই ভাড়াটা যখন তুমি তাকে দিচ্ছ, যখনই তুমি সেই স্ক্যানারটা স্ক্যান করছো তার মারফতে কিন্তু তুমি তোমার ডিটেলস তাকে দিয়ে দিলে। তো এই যে তুমি ডিটেলস দিয়ে দিলে, এইটা কি করে সম্ভব হচ্ছে? এটা পুরো এআই টেকনোলজি দ্বারা করা হচ্ছে বর্তমানে। যে এর থেকে বাঁচার উপায়, এর থেকে কি করে বাঁচবে? তো দেখো, সাধারণভাবে তুমি যখন কোনো QR কোড স্ক্যান করবে তখন কিন্তু তুমি বুঝতেই পারবে না যে এটা তুমি সঠিক অ্যাড্রেসে টাকা দিচ্ছ, এটা সঠিক অ্যাড্রেস কিনা। হ্যাঁ, এইখানে তোমাকে একটু লক্ষ্য করে নিতে হবে যে তুমি যেই কিউআর কোডটা স্ক্যান করেছো সেই কিউআর কোডটা সঠিক ওয়েবসাইট দ্বারা অ্যাটাচ আছে কিনা। এটাকে তোমাকে বুঝতে হলে তোমার এইসব বিষয়ে ভালোভাবে নলেজ থাকতে হবে। দেখো, আমরা অনেকেই কিন্তু বিষয়গুলো আমরা মাথায় নিই না, যার কারণে কিন্তু আমরা বিভিন্ন জায়গায় ফেসে যাই, আমাদের সাথে প্রতারণা হয়ে যায়, তাই না? তো এইসব জিনিসগুলো না জানার জন্য কিন্তু আমাদের সঙ্গে বিভিন্ন রকম প্রতারণা হয়ে যায় এবং হয়ে যাওয়ার পর তারপর আমরা কিন্তু মাথা কপাল চাপড়াই। তো আগের থেকে যদি সচেতন না হই তাহলে কিন্তু ভবিষ্যতে খুবই একটা খারাপ পরিস্থিতি হতে চলেছে এইসব বিষয় নিয়ে। তো বর্তমানে দেখা যায় যারা টোটো অটোওয়ালা রয়েছে তাদের যে স্ক্যানারটা থাকছে সেটা সঠিক কোম্পানি বা সঠিক ইউপিআই আইডি, সঠিক হ্যান্ডেল কি না। তো সঠিক হ্যান্ডেল যদি তুমি জানতে চাও তাহলে অবশ্যই দেখবে যে কোনো ফোন নাম্বার বা কোনো বিজনেস নেমের পাশে @ দিয়ে OKSBI এইভাবে এইভাবে লেখা থাকে, তাই না? বিভিন্ন থার্ড পার্টি অ্যাপ্লিকেশানের বিভিন্ন রকম কিন্তু ইউপিআই হ্যান্ডেল থাকে, তো সেগুলো কিন্তু স্ক্যান করলে শো হয়ে যায়, কারোর নাম শো হয়, তাই না? এইখানে তখন দেখবে যে যখনই তুমি স্ক্যান করে দেখবে যে কোনো হ্যান্ডেল নেম যদি বিভিন্নভাবে আসে, তো সেই সব ক্ষেত্রে তোমাকে অবশ্যই সতর্ক হয়ে যেতে হবে যে এটা অ্যাকচুয়ালি স্ক্যাম করার জন্য এই কিউআর কোডটা জেনারেট করা যাচ্ছে। দেখো, কিউআর কোড জেনারেট করার জন্য কোনো আহামরি কোনো কিছুই না, তুমি তোমার যে কোনো কাজের জন্যই কিন্তু তুমি কিউআর কোড জেনারেট করতে পারো। হতে পারে সেটা তোমার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করার জন্য সেই কিউআর কোড হতে পারে, হতে পারে তোমার কোনো ওয়েবসাইট, হতে পারে তুমি কারো ইনফরমেশান নেওয়ার জন্য তুমি কিউআর কোড তৈরি করছো। তো এইসব কিউআর কোডগুলো অবশ্যই ভালো করে বুঝে দেখে নিয়ে তারপরেই কিন্তু টাকা পেমেন্ট করাটা ভালো। এইসব কিউআর কোডগুলো স্ক্যান করলে বিভিন্ন রকম ওয়েবসাইটের লিঙ্কের মতন দেখা যাবে। এইসব কিউআর কোডে কখনোই তোমরা টাকা পেমেন্ট করবে না, সেখানে তোমরা ক্যাশ ব্যবহার করতে পারো, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটি টাচ করে দেবে। Thank you for watching.